এই
আজকে মাম্মা আমার মেকআপ করাবে, আবার মেকআপ চ্যালেঞ্জ করছে। আমি মেকআপের সব সেট আপ নিয়ে বসে পড়েছে অলরেডি। এখানে কি কি আছে মাম্মা? অনেক কিছুই তো রয়েছে, সব মেকআপের সেট আপ নিয়ে বসে পড়েছে। এবার আমাকে মেকআপ করাবে, তো আপনারা দেখতে থাকুন মাম্মা কেমন মেকআপ করাচ্ছে। ঠিক আছে, ওকে, তো রেডি সেডি গো। তো ফাইনালি আমি বসে পড়েছি এখন মেকআপ করতে। মাম্মা আজকে আমাকে বলেছে সুন্দর করে মেকআপ করাবে, তো দেখা যাক কে জিতছে। মাম্মাকেও আজকে আমি মেকআপ করিয়ে দেবো। আমাকে জোর করে কিন্তু আমার সব মেকআপ নিয়ে বসেছে আজকে। ও আমাকে নাকি আজকে ফাউন্ডেশন লাগাবে। এই যে হলো ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা কিন্তু লাগাবে। তো আমাকে বলেছে হাতে ঢেলে দিতে, আমি ঢেলে দিচ্ছি। এবার আমি দেখবো না, এখন থেকে ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, যাতে আমি মেকআপটা না দেখতে পারি ও কী করছে। তো আমি ওকে আগে ঢেলে দিই অল্প। এটা দাঁড়া, এবার আমি এটা আটকে দিই। সুন্দর করে করবে, হ্যাঁ
হ্যাঁ, এই নাকে লেগে গেছে, নাকের ভিতরে চলে গেছে।
ঠিক আছে, তুমি সব কিছু ক্লিয়ার সুন্দর করে করো।
একদম সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। আমি করতে পারি,
কি উঠে করতে হবে?
উঠে করতে হবে। তুমি একটু চোখ খুললে কিন্তু তোমার চোখে ঢুকে যাবে, চোখটা তাহলে খারাপ হয়ে যাবে।
কেমন লাগছে বন্ধুরা? আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
ভালোভাবে একদম করে একদম একদম
এই চুলে কিছু লাগায় না মা, চুলে ফাউন্ডেশন লাগায় নাকি? বোকা, চুল নষ্ট হয়ে যায় না?
পুরো বিউটিফুল লাগছে এখন।
তাই সত্যি মাম্মা?
হ্যাঁ হ্যাঁ সত্যি। আরো মেকআপ
চুলে হাত দেবে না মা, ফাউন্ডেশন চুলে লাগায় না কিন্তু, চুল সব নষ্ট হয়ে যায়। এবারে লাগাতে হবে, ফাউন্ডেশনের পর লাগাতে হয় ফেস পাউডার।
ফিক্স ফরওয়ার্ড।
ওকে, তুমি পুরো ফাউন্ডেশনটা লাগাওনি তো?
তাহলে আমি
অতটা লাগিয়েছিলে নাকি? সুন্দর আছে তখন মুখ।
হ্যাঁ সুন্দর বিউটিফুল, কিন্তু একটু লিপস্টিকটা পাউডারের মধ্যে চলে গেছে।
তাহলে বন্ধুদেরকে একটু বলে দাও যে সুন্দর বিউটিফুল লাগছে। এদিকে এসে আসো, দেখা যাচ্ছে, দেখো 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 দেখো, বন্ধুদেরকে বলো আগে।
আর আর একটু কেমন লাগছে এবার?
ঠিক আছে, আমি কিন্তু লাস্টে দেখবো, দেখে আমি সবাইকে জানাবো কেমন লাগছে।
মা, ও মা, একটু কিন্তু একটু লিপস্টিকটা ফাউন্ডেশনের মধ্যে চলে গেছে।
ঠিক আছে, ফাউন্ডেশন ফার্স্টে লাগাতে, তারপরে লাস্টে লিপস্টিকটা সুন্দর করে একদম।
পাউডারটা একদম লাল টকটকে দেখাবে, তোমায় পুরো মারিয়ে দেবো। পাউডারটা একটু,
এই পাউডারটার গন্ধটা কি সুন্দর না মা?
হ্যাঁ চলো আমি একদম বিউটিফুল সাজিয়ে দেবো।
পাউডার মাখানো হয়ে গেছে।
পাউডার মাখিয়েছো, এবারে তুমি লাগাবে হচ্ছে আমাকে কি লাগাবে কি লাগাবে? পাউডার তো হয়ে গেছে, দাঁড়াও এটা হয়ে গেছে। এবার তুমি আমাকে আইব্রো করে দাও, আইব্রোতে
আইব্রো
এটা দিয়ে আইব্রো করে দাও।
ঠিক আছে, দাঁড়াও একটু দাঁড়াও, আমি উঠলে করতে পারবো।
ও বাবা, উল্টো সাইড দিয়ে আইব্রো করে দেখি,
আমার এই চোখের আইব্রো হয়ে, এই চোখের আইব্রো করে পড়েই গেল,
করে দাও, করে দাও, থাকুক পড়ো কিছু।
হয়ে গেছে।
এবারে দাঁড়াও,
এবারে আমি তোমায় এইটা লাগাবো।
এবারে তুমি আমাকে শ্যাডোটা লাগাও।
কোনটা সাইডের কালার?
দেখো তোমার যে ডার্ক কালার, হ্যাঁ যেটা তোমার পছন্দ তুমি লাগিয়ে দাও।
এই যে এইটা
ওকে লাগাও, বেশি চাপবে না, হ্যাঁ হালকা হালকা চাপতে হয়, নাহলে সব ভেঙে যাবে।
বেশি চাপিলে তো তোমায় বিউটিফুল লাগছে।
সত্যি?
হ্যাঁ, তো মা বলে,
আস্তে আস্তে।
তো আমার মা বলে কথা হবে, যা সুন্দর,
ওরে বাবা, চোখে গুঁতিও দিচ্ছে তো। আস্তে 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 আবার নাও শ্যাডো, আবার নিয়ে আস্তে আস্তে করে করো।
একটু বেশি হয়ে গেছে। বিউটিফুল। একটু এই আয়না দেখবে, এই
না এখন আয়না দেখবো না, পুরো মেকআপ রেডি হয়ে গেলে তারপরে দেখবো। এবারে তুমি আমাকে আইলাইনার, ওটা পরে, আগে আইলাইনার লাগাতে হবে, পুরো মেকআপ কমপ্লিট করতে হবে।
আবার এইটা
সুন্দর করে দেবে, আমি কিন্তু আইলাইনার পরতে ভালোবাসি জানো, সুন্দর করে দেবে।
আমি সুন্দর করে দেবো। তা কখনো হয় আমার মা বলে কথা করে করবো না। এখান থেকে চোখের পুরোটা
দেখো যেভাবে তোমার সুন্দর করে দিই।
আইলাইনার একটু অল্প করে দিয়েছি,
আচ্ছা, চোখের ওপরে আইলাইনার দিলে না?
এই একটু লেগে গেছে ভ্যাটটা
ও ঠিক আছে, লাস্টে ঠিক করে দাও। চোখের ওপরে দাও, চোখের পাতার ওপরে দাও আইলাইনার,
পাত্তা
ওখানে নয়, চোখের ওপরে লাগাতে হয়, ওই পাতায় না, এই যে এইখানটা কোথায় বলো তো, এই জায়গাটা লাগাতে হয়।
এই জায়গাটায়।
তারপরে করতে পারবো না।
আমি নড়ছি নাকি? তুমি তো আমার চোখে ঢুকিয়ে দিচ্ছ।
একটু মেকআপটা একটু এই সাইডে ভেটকে গেছে, ঠিক আছে?
ও ঠিক আছে, কাই কই তোমার হাতে আছে, ঠিক আছে। এবার তুমি আমাকে,
আমি আর এইটা লাগাবো,
হ্যাঁ ওটা তো লাগাবেই, এবার এটা লাগাও।
আগে এইটা লাগাই না,
এটা না শুকোলে এটা লাগানো যাবে না, সব কালি হয়ে যাবে চোখ কিন্তু।
আরে এখানটায় লাগাবো।
ও আচ্ছা, না বেশি না, হালকা হালকা হালকা।
তাই কাকাতে লাগছে।
এবার এটা দাও, এটা একলাই দিয়ে দাও, বেশি না বেশি না। এবার এখান দিয়ে লালটা নাও, বাবা চোখের মধ্যে আমার কাজল ঢুকিয়ে দিয়েছে, চোখটা জ্বালা করছে।
আর বিউটিফুল লাগছে, বিউটিফুল।
সত্যি?
হ্যাঁ,
এবার লিপস্টিকটা তাহলে পরিয়ে দাও।
নাকে দিয়ে দিই,
নাকে লাল দিচ্ছ নাকি? নাকে কেউ লাল দেয় না।
নাকে সবাই লাল দেয়।
এবার তুমি আমাকে লিপস্টিকটা পরিয়ে দাও।
এই লিপস্টিকটা যদিও
শার্ট
আচ্ছা নাড়াচাড়া করবে না, লিপস্টিক খুব এই একটু লেগে আছে এখানটা।
ঠিক আছে, ওটা পরে করবে না। ওর বারবার করে মেকআপের সময় ওরম চেঁচায় নাকি? মেকআপ ম্যান ওরম বারবার বলে না এটা লেগে গেছে, মেকআপ ম্যান সব ঠিক করে দেয়।
তাই এটা
লিপস্টিক মাথায় ঢুকিয়ে দিচ্ছিস তো, লিপস্টিকটা নিয়ে হাতে রাখতে হবে তো।
একটু তুমি লাগিয়ে নাও না, আমি লাগাতে পারছি না।
এ বাবা, তাহলে তুমি লাগিয়ে দাও, তুমি যেরকম পারছো লাগিয়ে দাও। দাও, ওপরে ঠোঁটটা দিলে না
ওপরের ঠোঁটে ভয় আবার লাগছে যে লাল লেগে যায়।
কিছু হবে না।
আজকে আমি তোমার বিউটিফুলের মতো সাজিয়ে দিয়েছি।
বিউটিফুল।
দেখো দেখো আয়নায় আমি তোমার।
তাহলে আমি দেখছি কিন্তু চোখে আইলাইনার ঢুকে গেছে। এটা কেমন বিউটিফুল হয়েছে মা,
আরে মা, এটা কান্নার কিছু নেই তো এটা।
আমাকে ভূতের মতন মনে হচ্ছে।
আরে না মা, এটা সুন্দর লাগছে।
বন্ধুরা আমি সামনে আসছি, দাঁড়ান।
আরো কোনো বাকি আছে মেকআপ?
না
এইটা তো বাকি আছে।
না, ওটা তোমার দিতে হবে না, তুমি দিয়ে দিয়েছো চোখের পাতা এমনি। এই দেখুন, এটা কেমন ধরনের মেকআপ। মাম্মা বলেছিল মেকআপ চ্যালেঞ্জ করতে, আমি ওকে সুন্দর করে সাজাবো, আমাকে এটা সাজিয়েছে, আমাকে জোর করে আজকে বসিয়েছে। মা আজকে একবার মেকআপ করো, দেখো আমি আগের দিনের থেকে সুন্দর করবো, এর থেকে তো আগের দিনের মেকআপটা ভালো হয়েছিল। এই দেখুন, মনে হচ্ছে আমি কোথা থেকে গিয়ে আ করে কামড়ে রক্ত খেয়ে এসেছি।
হাসছে, হাসছে, দেখুন এবার হাসিটা দেখুন। মানে তুমি ইচ্ছে করে এরকম করেছো? হ্যাঁ,
বানিয়ে নিয়েছি, কেমন লাগছে?
এখানে মেকআপ নিয়ে এখান থেকে পুরো সাদা ভূত। তো যাই হোক, ঠিক আছে, আমার মাম্মা সাজিয়ে দিচ্ছে তো ওর জন্য কোনো ব্যাপার না, ছোট্ট মানুষ আস্তে আস্তে শিখে যাবে, কোনো ব্যাপার না। তবে মাম্মা তুমি খুশি হয়েছো আমাকে মেকআপ করে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? ওই দেখুন, ওই যে ওখানে কাজ চলছে একা একা নিয়ে করে না মা।
হ্যাঁ
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
দাও, ওটা নেয় না। তো যাই হোক বন্ধুরা, এটাই বলবো যে আমি বাচ্চাদের মায়েদেরকে বলছি যে একটু একটু বাচ্চাদেরকে খুশি দেওয়া দরকার। ও আনন্দ পেয়েছে আমাকে এরমভাবে মেকআপ করে, ওরও একটু ভালো লাগলো। সবসময় আমরা করে আমি সাজিয়ে দিই, মাম্মা তুমি সাজো তুমি সাজো, আমি করিয়ে দিচ্ছি, না এটা ধরবে না, না এই লিপস্টিকটা ধরতে হয় না, না এটা করতে হয় না, সবসময় আমরা না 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 সব সময় করি। তো অল টাইম বাচ্চাদেরকে না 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 করাটা উচিত না। আমাকে এত বাজেভাবে সাজিয়েছে, তাও ওর কাছেও খুব খুশি হয়েছে। ও মাম্মাকে মেকআপ করিয়েছে। এর আগের দিনকে তাও একটু ভালো করেছিল, আজকে তো জোর করে বসলো, আজকে ভালো করবো, কিন্তু যাই হোক আজকে আরও বিদঘুটে হয়েছে। তো ঠিক আছে, এরকম করে কখনো কখনো ওদেরকে আনন্দ দেওয়াটা দরকার। আপনারাও অবশ্যই দেবেন, এটা না যে জিনিস নষ্ট হচ্ছে বা যাই হোক, ওটা নয়। ছোটো মানুষ তো কখনো ওদেরও দরকার। ওরা ভাবে মা মেকআপ করছে, মা এটা করছে, আমাকে ধরতে দিচ্ছে না, আমাকে দিচ্ছে না, আমরা ভাবি নষ্ট হয়ে যাবে বা ওদের স্কিন খারাপ হয়ে যাবে, তার জন্যই আমরা করি। ওই দেখুন পেছনে দেখতে পাচ্ছেন একজন কিন্তু পেছনে কাজ চালাচ্ছে, পেছনে কাজ চালাচ্ছে একজন। এইবার তোকে ধরেছি রে আমি, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মা। আচ্ছা এখানে এসো, আচ্ছা এখানে এসো, দেখি দেখি একটু দাও মা, গাল নষ্ট হয়ে যাবে শোনা। ওখানে এসো, আচ্ছা এসো তো। এ বাবা এদিকে এসো এসো, বন্ধুদের দেখা একটা কি কাজ করেছে, এসো এসো। এই দেখুন মেকআপ করিয়েছে, প্যান্টের অবস্থা দেখুন, প্যান্ট কি করেছে। এ বাবা মুখের কি অবস্থা, মুখ দেখা, মুখ দেখা, মুখটা দেখা, মুখটা দেখা। এ বাবা স্কিন নষ্ট হয়ে যাবে বেটা, করে না, এ বাবা রে। আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে বলো টাটা করে দাও। বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। না না আমি ছাড়লেই ওখানে পালাবে মেকআপ ধরতে। লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা তুমি বলবে না দেখা হচ্ছে? বলবে না, বলবে না দেখা হচ্ছে? আগে বলে দাও, বলে দাও সবাই তো। এ বাবা সবাই তাকিয়ে আছে, ছি ছি, বলে দাও, ও বলে দাও
দেখা হচ্ছে
নেক্সট ভিডিও। টাটা। সোনাটা, সোনা মা ধরে না বাবা, ধরে না, ওগুলো ধরে না।